Hello everyone, good evening, welcome back to my channel Susmita's World. আমি সুস্মিতা, আমি আবারও চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। আজকে ছিল অক্ষয় তৃতীয়ার আগের দিন, আর আমাদের বাড়িতে এখন হচ্ছিল উপাসনা, ওম ঠাকুরের যে উপাসনা হয় সেটাই হচ্ছিল।
আবার কোথায় যাও?
আজকে পূজার বাজার করতে।
পূজার বাজার করতে? চলো আমরা যাব পূজার বাজার করতে, চলো যাই।
অক্ষয় তৃতীয়াতে যেহেতু আমাদের বাড়িতে পুজো আছে, তাই বেরিয়ে পড়লাম আমি আর তুহিন পুজোর কেনাকাটা করার জন্য। প্রথমে এই ভাইটার দোকানে এসেছিলাম, মানে ভাইটার কলার দোকানে, এখান থেকে কলা নিয়ে নিয়েছিলাম। তারপরে ফলের দোকানে চলে এসেছিলাম, ঠাকুরের জন্য যে পাঁচ ফল, তারপর ঠাকুরকে যে ফল দেওয়া হবে সেসবে নিয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছিলাম আমাদের পাড়ার কাকুর দোকানে, এখান থেকে নিয়ে নিয়েছিলাম ঠাকুর আর হচ্ছে পুজোর জন্য যেসব সব সামগ্রী দরকার হয় সব কিছু কিন্তু এখান থেকেই নিয়েছিলাম। গণেশ ঠাকুরের যেহেতু লাড্ডু ভীষণ পছন্দ, তাই দোকান থেকে লাড্ডু নিয়েছিলাম। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে বাড়ির থেকে আবার বেরিয়েছিলাম, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। এখন যাবো বোর্ডিং পাড়ার ওখানে, চলো যেতে থাকি।
কেমন লাগছে ভেজ মোমো? এত ভিড় মোমো খাওয়ার ওয়েদারে, মোমো সেই ক্রেভিং। ভাল লাগছে ভেজ মোমো? খাও খাও, তুমি খাও।
আগের দিন তো তোমরা দেখতেই পেলে বাজারে গেলাম, আর আজকে সকাল হয়ে গেছে পরের দিন, এখন থেকে শুরু করছি ব্লগটা। আমাদের এই কড়ি ফুল গাছটাতে না অনেক কিন্তু ফুল ফুটেছে, ছোট্ট গাছটাতে না দেখতে ভীষণ ভালো লাগে। আর আজকে এই কমলা জবাটাও ফুটেছিল, এই ফুলটা কিন্তু আমার খুব পছন্দের।
আজকে সকাল সকাল উঠেছি কারণ আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আজকে আমাদের বাড়িতে আছে পুজো। এখন করবো পুজোর জোগাড় পত্র। চলো যাই কি কি জোগাড় করি, আজকে পুজোতে কি কি হয় দেখতে থাকো। চলো আর কি আজকের দিনটি শুরু করছি। এই হলো আজকে আমাদের পুজোর বাজার, এখন করব পুজোর আয়োজন। আর এই দেখো ঠাকুর ঘরে আজকে লক্ষ্মী আর গণেশ ঠাকুর পাতা হয়েছে, আজকে হবে পুজো।
চলো আর কি আমি এগুলো রেডি করতে থাকি, মানে রেডি করতে করতে তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে। আমার কিন্তু পুজোর জোগাড় করা সবই কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে পুষ্পাঞ্জলির থালা। ঠাকুরকে আজকে লাড্ডু, পুজোতে যা যা করা হয় সব আমি করে নিয়েছি। আমাদের পুরোহিত ঠাকুর বলেছে 11টার দিকে আসবে, কিন্তু আমার অনেকক্ষণ আগেই পুজো সব জোগাড় হয়ে গেছে, কারণ একটু তাড়াতাড়ি করে রাখা ভালো, ঠিক নেই যদি আগে চলে আসে না তাহলে প্রবলেমে পড়তে হবে। আর এই যে ঠাকুর ঘরের দরজার মধ্যে আম পাতা লাগিয়ে দিয়েছি।
তারপর বলো পূজা কখন হবে?
পূজা 11টার তো টুকুটা বলছে, এখন টুকুটার কথা।
আমাদের পূজা সব জোগাড় যন্ত্র হয়ে গেছে,
সব কিছু হয়ে গেছে।
সকালে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, পুজোর জোগাড় সুন্দরভাবে আগে আগেই হয়ে গেছে। আর আজকে পরিবেশটা মানে ওয়েদার কিন্তু ভীষণ সানি, প্রচণ্ড রোদ উঠেছে আর বাইরেটা না ভীষণ ঝলমল করছিল, ভালো লাগছিল।
চলো পুজো টুজো হবে জন্য তো আজকে শাড়ি পরলাম, ওদিকে তো দেখলেই আমার পুজোর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শাড়িও পরলাম, এখন শুধু অপেক্ষা ঠাকুরমশাই আসার, কখন আসে বলেছে তো ওই 11টার সময় আসবে, এখন 10:40 বাজে। চলো আর কি দেখতে থাকি কখন আসে, আর কি পুজোর ওখানে গিয়ে তোমাদের সাথে একবার দেখা হচ্ছে।
এটা কি? এই বাবা, এটা ঘন্ট বাবা, টাকা এই যে, এই যে টাকা, এই ঘন্টু, এই দেখো আমার সোনা ঘন্টুটা, ছোট্ট সোনা ঘন্টু, ছোট্ট সোনা। ঘন্টু, এই দেখো এটা কে? এই পুলু বাচ্চাটা কোথায় যায়? এই পুলু বাচ্চাটা এখন এখানে ঘুমিয়ে দিবে। পুলু বাচ্চাটা গরম লাগছে। এই পুলু বাচ্চা গরম লাগছে, কোথায় যাস, কোথায় যাস? পুলু বাচ্চাটার খিদু পাইছে, পুলু বাচ্চাটা এখন খাওয়ার খোঁজে।
কাঁচো, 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 কাঁচো।
আমাদের ঠাকুরমশাই তো বলেছিল 11টায় আসবে, কিন্তু 1টা বাজে এখনও আসেনি। আমরা তো সবাই ওয়েট করছি ঠাকুরমশাইয়ের জন্য। কি করব এখন, আর কোনো কাজ টাজ নেই আমাদের, তো পুজোর জোগাড় হয়েও গেছে, মা ওদিকে রান্না বসিয়েও দিয়েছে, কাজ যেহেতু কিছুই নেই, ঘন্টকে নিয়েই খেলু খেলু করছিলাম আর কি। চলো খেলু খেলু করতেই থাকি। তারপরে 1:30টার দিকে এসেছিল ঠাকুরমশাই, আর এখন হচ্ছে আমাদের পুজো।
নাম বুঝবে নমো গাং গণেশায় নমো আসন মন্ত্রস্থ মেরু পৃষ্ঠে সুতরাং দেবী নমো সর্ববিঘ্ন বিনাশায় ধন সম্পদ বৃদ্ধি কামনায় সিং লক্ষ্মী দেবী নমো আয়ু দেহি যশ দেহি ভাগ্যং দেহি সর্বকামস্য দেহি মে নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বশান্তি কামনায় সিং লক্ষ্মী দেবী নমো আসন মন্ত্রস্থ মেরু পৃষ্ঠে সুতরাং ছন্দ পূর্বং দেবতা আসন উপবিশনে বিনিয়োগ নম শ্রী লক্ষ্মী দেবী নমো এতৎপাদ্যং অর্ঘং নম শ্রী লক্ষ্মী দেবী নমো আশাং শিপানায় নমো ওং নমো শিবায় নমো শিবায় শান্তায় করনেত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর ওং নমো শিবায় নমো।
ঠাকুরমশাই আজকে ভীষণ ভালো পুজো করেছে। পুজো আমাদের কমপ্লিট, অঞ্জলিটাই বাকি আছে। আর এখন যে নববর্ষের খাতা লেখা হয় সেটাই লিখছিল। এই যে পুজো আমাদের ভালোভাবে হয়ে গেছে, ভীষণ সুন্দর পুজো হয়েছে আর কি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে এখন।
চলো আজকের মতো তো পুজো টুজো শেষ হলো, এখন আর কি ফ্রেশ ট্রেশ হলাম। এখন রান্নাঘরে যাই, দেখি মা কি রান্নাঘরে রান্না করছে। চলো তোমরাও দেখবে কি রান্না করছে মা।
লুলু বুটুটা এখানে শুয়ে আছে। বলু তাকাবি না, তাকাবি না, ঘন্টু রাগ করেছে।
মা বানায় এখানে ভেটকি মাছের পাতুরি। এই যে ভেটকি মাছ, আমি ভেটকি মাছের পাতুরি প্রথম খাবো, কোনোদিন খাইনি। তুমি খেয়েছো? খেয়েছো? হ্যাঁ, ফিশ ফ্রাই খেয়েছি, পাতুরি খাইনি। দেখাই জিনিসটা কেমন হয়েছে। এই যে ভেটকি মাছের পাতুরি।
আজকে আমাদের রান্না ভীষণ সিম্পল, শাক আর এই ভেটকি মাছের পাতুরিটা। মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। এরপর কিছুক্ষণ খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়েছিলাম। আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মা এখন খিচুড়ি আর লাবড়া হচ্ছে বানাবে। তার জন্য দেখো এখানে লাবড়া যে বানাবে তার জন্য কড়াইও বসিয়ে দিয়েছে, ওদিকে খিচুড়ি যে বানাবে তার জন্য জল ফুটতেও দিয়ে দিয়েছে মা। এরই মাঝখানে হয়ে গেছিলো সব। এখন আমরা খাচ্ছি চা। চলো আর কি চটপট করে চাটা খাই।
ভালো আছে?
সকালে যে পুজো হলো তখন তো প্রসাদ কাউকে দেওয়া হয়নি, তাই এখন পাড়ায় সবাইকে দেওয়া হবে প্রসাদ, তাই এখন এগুলো বেড়ে নেব। তারপরে এসেছিলো আমার পিসন গদন। শুধু পিসন গদন না, আমার মা, কাকিমুনিরা, আমার বুনু সবাই কিন্তু এসেছে এই গরমের মধ্যে। এখন মাদের দিয়েছিলাম মাজা, এই মাজাটা মাই এনেছিল। আর আজকে না আমাদের তো কোনো প্ল্যানই ছিল না খিচুড়ি টিচুড়ি বানানোর, মা হচ্ছে সাডেন বানিয়েছে এসব, তাই আর কি মাকে বলেছি আসতে।
লুলুপুটু জুইকে দেখে কি খুশি হয়েছে, চরম খুশি হয়েছে লুলুপুটু। এই দেখো কি খুশি হয়েটাই না হয়েছে লুলুপুটুর। লেট্টু নাড়ানোর একেবারে কায়দা দেখো লুলুপুটুর। পুটুকে দেখে কিরকম লাগলো? এই দেখো লুলুপুটুটা আছে ঘরের মধ্যে আটকা।
এরপর মারা সবাই চলে গেছিলো। আর আজকের অক্ষয় তৃতীয়ার ব্লগটি এতটুকুই ছিল। তোমাদের সবার কীরকম লাগলো জানিও, দেখা হবে অন্য ব্লগে। সবাই ভালো থেকো, বাই।